Oh no! Wait! হ্যাঁ, আব্বা কেন পড়ে গেল, নড়াচড়া নাই? ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা গো, ইয়াল্লা গো, অভিনয় করবে যে আব্বাকে মারে ফেলানো বাবা গো, আব্বা, আব্বা, ও আব্বা, আমি আর অভিনয় করবে না আব্বা, তুমি ওঠো আব্বা গো।
Help me, come on, come on, fast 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 ambulance.
কি হলো রে, হালা হালা পোলার আবার চিল্লে কৃষক? এ হারাম দাদা, কি হয়েছে, চিল্লেস কে?
আরে আব্বা, তুমি জানো না আব্বা আমি নায়ক হবো, তাই জন্য আমি ট্রাই করতেছি আব্বা, বুঝেন না কে? আমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি হচ্ছে নায়ক হব। মাগার নায়ক হতে তো অভিনয় জানার লাগবে। আরে অভিনয় কি কম পারি আমি? অভিনয়ের বস্তা আমি। শালা দিল হলে দুলহানিয়া শাহরুখ খান। बाबूजी, बाबूजी, सिमरन को मेरे चाहिए बाबूजी, नहीं तो मैं मर जाऊंगा बाबूजी। না হয় না, আরেকবার। এই শালার বকরির মতো ডায়লগ দিতে কি আমি কম পারি? তারপর সিমরান, बाबूजी, बाबूजी, शाहरुख के बिना मैं नहीं जी पाऊंगा बाबूजी, मैं मर जाऊंगा बाबूजी। এবার বাউজির ডায়লগ দিয়ে দেখাবো। जा सिमरन जा, तू शाहरुख के पास जा सिमरन, आज पूरे जिंदगी तूने रोक के देंगे मगर मैं नहीं दूंगा। की कोई शाला हिंदी भाषा में नहीं पाऊंगा, তুই যা সিমরান যা। সেই রকম পাচ্ছি না শালা। একটা অ্যাক্টিং করে দেখি, হেল্প মি, মনে করো আমি খুব আঘাত পেলাম।
Help me, help me, help me, বাঁচাও বাঁচাও, হেল্প মি, হেল্প মি, বাঁচাও বাঁচাও, help me, help me,
help me, come on, come on, fast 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 ambulance.
কি হলো রে, হালা হালা পোলার আবার চিল্লে কৃষক? এ হারাম দাদা, কি হয়েছে, চিল্লেস কে?
আরে আব্বা, তুমি জানো না আব্বা আমি নায়ক হবো, তাই জন্য আমি ট্রাই করতেছি আব্বা, বুঝেন না কে?
তোর নায়ক কিন্তু হালার পাহালা পিছন দিয়ে দেবো রে, হালার পাহালা কোনো অভিনয় পারে না কিছু না, খালি পাড়ার মতো চিল্লাতেছি। এই অভিনয় তো মানুষে কিছুই মনে করবে না রে, মানুষকে হাসবি রে হালার পাহালা।
হাসবে না কে আব্বা, সবাই হাসবি।
যা তুই ঘোড়ার ডিম আনবি, অভিনয় করতে তুই ঘোড়ার ডিম আনবি, হালার পাহালা অভিনয় করতে পারো না। যা যাও যাও, তোমার কিছু করার নেই না। আমি নায়ক হমো বুঝে না। বাঁচাও অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স বাঁচাও, হেল্প মি। मेरे को शाहरुख खान जैसा लगता है। बाबूजी मेरे को कैसा लगता है बाबूजी? सिमरन को मैं नहीं चाहूंगा बाबूजी। ও বাবা, ই বাবা পিছনে দিয়ে ইঙ্গা করতেছে কে বাবা? ও বাবা, বাবুজি বাবুজি, আব্বা আব্বা আব্বা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, বাবুজি, আব্বা আব্বা বাঁচাও, আব্বা আব্বা। এ হালার বাহালা চিল্লাইতেছে কে? আবার মনে হয় অভিনয় করতেছে। যা হালার বাহালার কাছে আর যাওয়া যাবে না, অভিনয় করতে হয় পাড়া না কেন অভিনয়। ওর অভিনয় দেখলে আমার কুত্তা বমি করবি বাবা। তাহলে তুই সারাদিন শালার হেডফোন থাকলে একটা কানত ঢুকে দিয়ে বসে থাকলাম হয়। হালার পাহালা প্রতিদিন নাটক। আর বাপ দাদা 14 গোষ্ঠী কেউ সিনেমা করে নাই, ওই বলে সিনেমা চাষ পাবি, ওই বলে না ও নায়ক হবি, নায়ক আর পিছন দিয়ে দেয় মনে হয়। তাহলে সারাদিন কাউলে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। শালার এতক্ষণ ধরে ডাকতেছ আর আব্বার মা শুধু শালার বাসা না আসে না দেখে আজকে। শালার বাবা। বাউজি বাউজি, আমার পিছনে বাউজি কি জানি করতেছে বাউজি, মনে হয় ঘুরে কিরমি হচ্ছে বাউজি। তো আমি কি করবো রে হালার বহালা? বাউজি তুমি কিছু চেষ্টা করে দেখো বাউজি, জীবনটা ভাই হয়ে যাচ্ছে বাউজি। বাউজি ঘুরে কিরমি মনে হয় আমার খায়া ফেলাবি বাউজি। বাউজি কিছু করো বাউজি। হালার বহালা ওই জায়গায় একটা বড়ি আছে, যা খা। ঠিক আছে আব্বা, তাহলে আমি ঘুরে কিরমির ওষুধটা খাই আব্বা, জান ভালো হয় আব্বা, দোয়া করেন আব্বা।
আম্মা জান, আম্মা জান, গুড়া কিরমি আমার ভিতরটা জ্বলে দিচ্ছে আম্মা জান। আম্মা জান আমি কি করবো আম্মা জান? আম্মা জান 3 দিন ধরে আমার হাগা হয় না আম্মা জান। আম্মা জান একটা মানুষের যদি হাগা না হয় আম্মা জান, তাহলে ভিতরটা কেমন করে আম্মা জান? তুমিও তো জানো না আম্মা জান।
তুই চিন্তা করিস না বাবা, তোর এমনিতেই হাগা হবে বাবা।
আম্মা জান তোমাকে আমি বুঝাইতে পারবো না আম্মা জান, আমার হাগায় পেটটা ফেটে যাচ্ছে আম্মা জান।
শালার মেলা অভিনয় কমেডি করলাম, এবার একটু ফাইটের অ্যাকশন করি, কিন্তু ফাইট করতে তো আরো একজন লাগবে। ও আব্বার সাথে ফাইট করি, আব্বা ওই যা বসে থাকবে একটা লাত্তির ভিডিও করবো শালার, তাহলেই তো বোঝা যাবে আমি ক্যাঙ্কা নায়ক। আব্বার সাথে শুটিংটা করে রিহার্সালটা করে তারপর আমি ঢাকার যাবো হলো নায়ক চান্স পাওয়া। Let's go, follow me. Wait. হ্যাঁ, আব্বা কেন পড়ে গেল, নড়াচড়া নাই? ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা গো, ইয়াল্লা গো, অভিনয় করবে যে আব্বাকে মারে ফেলাই নো বাবা গো, আব্বা, আব্বা, ও আব্বা, আমি আর অভিনয় করবে না আব্বা, তুমি ওঠো আব্বা গো, আব্বা, আব্বা, ও আব্বা ওঠো আব্বা গো, ওঠো আব্বা, ওঠো, ও আব্বা ওঠো, ওঠো আব্বা, ও আব্বা, আব্বা, কি হালার বহালা খালি নড়ে ওঠে না, যা না উঠলে ম্যাডাম আমি কি আসতে পারি?
আয়।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তোর নাম কি?
मेरा नाम है शाहरुख खान। <laughs>
তুই কিসের জন্য আসছিস?
ম্যাডাম আমি হলাম নায়ক হওয়ার জন্য আসছি।
নাই পারিস?
কি যে কোন ম্যাডাম, অভিনয় করতে পারি না মানে একবার টিভি টুভি ভাঙ্গে ফেলাম অভিনয়ের শোধনে, আব্বাকে মারে ফেলাছি অভিনয় করে। বাবুজি, বাবুজি, সিমরান কো মেরে চাহিয়ে বাবুজি। দিল ওয়ালে দুলহানিয়া শাহরুখ খানের।
হ্যাঁ, পেলে চলবো না। তোকে তো নায়ক বানবানি, তুই কি হিজলের অভিনয় করতে পারিস?
কিসের হিজলের অভিনয়? আব্বাকে মারে ফেলাছি অভিনয় করার জন্য, নায়ক হওয়ার জন্য। আমি কি হিজলের অভিনয় করার জন্য আসছি? তোমার বালের অফিসে আমি কাম করবো না, আমি ইন্ডিয়ার যাবো, দুবাইয়ের যাবো, যাই অভিনয় করবো। তাও এটি হিজলের অভিনয় করবো না, আমি নায়ক হবো আমি। হ্যাঁ।